দূর থেকে এক কাকায় কোরা ধরে আনছে, আমরা দেখব যে সে কয়টা কোরা পাইছে। বন্যপ্রাণী শিকারী হলেও আসলে বরগুনা প্রয়োগ নাই, যে কারণে এগুলো চলছে। আচ্ছা, আমরা জানবো যে কাকায় কয়টা পাইছে। কাকা পাইছেন?
না
একটাও পান নাই?
না, দেখি না, পোড়া জলা বুঝলেন,
হ্যাঁ কাকা, কীরকম এইটা আসলে ধরেন?
সবই তো না
অসুবিধা কি? আপনি মুরব্বী মানুষ, কীভাবে ধরেন? আপনার অভিজ্ঞতা বেশি না? বলেন, আমরা একটুখানি দেখি।
বাচ্চা থেকে
এটা কি বলে?
কোড়া
না, এই যন্ত্রটার কি বলে?
কোড়া
কোরাই বলে। ধরেন কি
ইয়ে
না, কি কি ধরা পড়ে এইটায়?
আর কিছু না।
পাখি ধরা পড়ে না?
হ্যাঁ,
সেই পাখির নাম কি?
কোড়া।
ও, পাখির নামই কোরা। আর এই যন্ত্রটার নাম হয়েছে কোরা।
হুম,
ও, আপনি এই যে কাকা এইগুলো করেন কত বছর ধরে? মানে
এই বছর আনছি, একজন নেই, আবার দিয়ে। হুম হুম না, আমি উদ্যোগ রাখছি।
ও আচ্ছা, টাকা দিয়ে আনতে হয়েছে কাকা। এই এইটার নাম কি? এইটা এইটা
এইটা এইটাই ওই এইটাতেই ধরে আর কি।
আর এইটা হয়েছে কি? আচ্ছা,
না,
কি পাখি নাই?
আমি না, ওই ধরাই
কেটা ডরাইবে?
ওই পাখিটা।
ওই পাখিটার দেখে অন্য পাখি আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও, তা ওই পাখিটার নাম কি যেটা ওটার মধ্যে আছে?
কোরা
ও, এটা বিক্রি করেন না খান?
দেখছি তো, ওই দুই একটা পাইটা খায়, কিন্তু ওই আনছি এখন নেই।
ও, আনছেন কোন জায়গা থেকে? আনছেন কোন জায়গা থেকে?
ওই আঞ্চলিক আনছি, দিয়ে আবার দিয়ে দিন।
ও, এটা আসলে কি বক বাজে? ডাহুক
না, আর কোনো কিছু
বলেন, হ্যাঁ আমরাও কিনতাম। মানে
না।
এটা পাতেন কি কোলায়,
আর
রোয়া খেতে? ও আচ্ছা, এই পাখিগুলো এখন আর বেশি আসে না কেন? বেশি পাখি আসে না কেন?
জলা।
ও, একটু আবডাল হইলে হলে বেশি হইতে না? আচ্ছা, আপনার বাড়ি কি এই কাছাকাছি?
হ্যাঁ
কাকা কি ভয়টা পাইছেন নাকি আবার?
হ্যাঁ, একটু তো ভয় লাগেই, আপনি সাংবাদিক নেই এবার।
কেন?
হ্যাঁ চাচা, এই কান্দে।
সাংবাদিক তাতে কি আপনারা কি আমি ধরে নিব?
হ্যাঁ, না আপনি একটু ভয় লাগে না?
আমি জামাল মীর, আমি বরগুনার সাংবাদিক, এটা ঠিক আছে। আর আমরা আসলে ওইরকম ক্ষতি করি না, আরও মানুষকে জানাই যে এরকম ইয়া করা যায়।
তাহলে ওরা বন্ধ করেন, কথা হবে, ওরা বন্ধ করেন।
আচ্ছা থাক থাক, আর জানা লাগবে না, যান। আল্লাহ হাফেজ কাকা, ঠিক আছে, যান।
আঞ্চলিক।
এই সাতাশশো দিন হয় আবার দিয়ে আনছি।
ঠিক আছে, যান। ঠিক আছে, ধন্যবাদ কাকা। আমাদের পাখি আস্তে আস্তে কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে, তার একটি কারণ এটা হতে পারে। ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন। আল্লাহ হাফেজ।